যাইনি, যেহেতু আমি বিজি ছিলাম শুটিং নিয়ে। সো আমি করব, মানহানির মামলা করব, 100 কোটি টাকার মানহানির মামলা। স্পোর্টস সিটি যেখানে, ওটা হচ্ছে দেশের বাইরের মতো, মনে হচ্ছে দুবাই চলে আসছি। তো ওখানে তো কোনো প্রবলেম নাই, আপনি যেই টাইপের ড্রেস পরেই যান। এমন না যে আমাদের টিভিতে দেখানো হচ্ছে এই আমরা কি ড্রেস পরে গিয়েছি কি না, এটা তো আমাদের পার্সোনাল চয়েসে আমরা গিয়েছি, আমরা সবাই সবার মতো করে ড্রেস পরে গিয়েছি। আর এটা তো ভাইরাল করেছে ভাইয়া কিছু মোবাইল সাংবাদিক, ওরা করেছে, এখানে তো আর আমাদের কোনো দোষ নেই। মানে লিগ্যাল নোটিশটা আসলে তাদের বিরুদ্ধে দেওয়া উচিত ছিল যে তোমরা কেন এগুলা এইভাবে মানে ভিডিও করেছো, এটা তো আমাদের উপরে কেন আসলো, এটা তাদের উপরে করা উচিত ছিল।
আপু, যেমনটা বলেছিলেন যে
তারা যদি না সোশ্যাল মিডিয়ায় না ছাড়তো তাহলে তো এটা কেউ দেখতো না। আপনারা দেখবেন মানে যারা ন্যাশনাল মানে ন্যাশনাল ইন্টারন্যাশনালি খেলছে বা আমাদের বাংলাদেশ থেকে খেলছে, তাদের কোনো ভিডিও তো আমরা দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? কারণ ওখানে তো কোনো মোবাইল সাংবাদিক যাচ্ছে না বা এমনি কোনো জার্নালিস্ট যে ভিডিও করে দিচ্ছে না, তো ওইটা পাবলিকলি তো আসতেছে না। আর এখানে কিছু মানে মোবাইল সাংবাদিকের জন্যই এই ঘটনাটা ঘটেছে।
আপু,
তো খুব ভালো লাগছে। আর আমি দেশের বাইরে থাকার কারণে আপনাদের কারোর সাথে আমার তেমন দেখা হয়নি, কথা হয়নি। এখন দেশে দেখেই সবার সাথে দেখা হচ্ছে, এই তো ভালো লাগছে, খুব ভালো লাগছে। সবাই আমাকে এত এত পছন্দ করছে।
আপু, রিসেন্টলি দেশের বাইরে যাওয়ার পরিকল্পনা আছে?
দেখি, এটা এখনই যাব না, গেলেও পরে, ঈদের পরে। ঈদে তো সবারই পরিকল্পনা থাকে কোন টাইপের গরু কেনা হবে এগুলো নিয়ে। আর এবার ঈদে হচ্ছে আমার আব্বু আছে, আম্মু আছে, আমার ফ্যামিলি সবাই আছে, তো সবাই মিলে ঈদ করবো, খুব ভালো লাগবে। ওইটা তো আমি কিনেছিলাম, আর এটাও আমার কেনা। এটা হচ্ছে কিনে, এটা একটা ডিজাইনার ড্রেস, এটা বাটারফ্লাই বাই সাগরটা থেকে কিনেছি। এখন বাংলাদেশে তো যখন আমরা বের হবো তখন তো আমার শাড়ি পরতেই ভালো লাগে, শাড়ি, গাউন। আর অ্যাওয়ার্ড প্রোগ্রামে আপনার দুইটা ড্রেসই পরা হয়, যেহেতু মানে অনেকে গাউন পরে, অনেকে শাড়ি পরে, তো এই দুইটাই প্রিফার করবো।
আপু।